গত কিছুদিন আগে মুফতি আবদুল মালে হাফিজুল্লাহ ওর আাহ বাইতুল মকাররমের খতিব হজরতের ব্যাপারে নানান রকমের কি কাল করেছে খুব নিম্ন রুচি সম্পূর্ণ শব্দ দ্বারা হজরতকে আঘাত করেছে আমি অনেক চিন্তা করে দেখলাম এটা কেন হইল এই ব্যক্তি এত বড় একজন বর্ষিয়ান হক্কানি আলেমের ব্যাপারে এই কথাগুলো কেন বলল তা আমি একটু তালাশ করলাম ইতিহাস তালাশ করে দেখলাম পৃথিবীতে সর্বপ্রথম যে লোকটা বিদায়াতি কর্মকাণ্ড চালু করেছে তার নাম হলো আবুল খত্তব ওমর ইবনে দিহিয়া ছয়শো চৌত্রিশ মারা গেছেন ইরাকের একজন আলেম ছিলেন আবুল খত্তব ওমর ইবনে দিহিয়া এই লোক সম্পর্কে লিসানুল মিজান কিতাবের মধ্যে ইবনু হাজার আসকাল রহিমাহুল্লাহ তিনি বলেন যেই লোক পৃথিবীতে সর্বপ্রথম বেদাত আবিষ্কার করে এই লোক সম্পর্কে ইব্দু হাজারি রাহিমাহুল্লা তিনি বলেন সালাফি এই লোকটা আলেমদের নামে নানান রকমের সমালোচনা করতিদুল কিবরি হবি ভয়ঙ্কর অহংকারী ছিল তার মুখের ভাষা ছিল জঘন্য খারাপ বলেন না তা তাদের গুরু আর সর্দারের মুখের ভাষা ছিল খারাপ লিসান মুখের ভাষা খারাপ সাদিদুল কিবরি কঠিন অহংকারী ছিল এই জন্যই দেখবেন বাংলাদেশেও যে সমস্ত বেদাতি মৌলভী আছে সবটি দলিল দিয়া যখন পারে না তখন অহংকারী ভাব প্রকাশ করে আর হক্কানি আলমদেরকে গালিগালাজ করে কারণ তাদের ওই যে গুরু আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া তার স্বভাব চরিত্র আর সুন্নাত তাদের মধ্যে আছে কথা গড় ঠিক কিনা তো আমরা বারাবারিও করব না ছাড়িও করব না ইসলাম বারাবারিকেও অপছন্দ করে ছারাছারিকেও অপছন্দ করে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নি'মাতী আজকে আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম আমার নিয়ামত তোমাদের জন্য আমি যথেষ্ট পর্যাপ্ত করে দিলাম আরজিত ইসলাম আর তোমাদের জন্য ইসলামটাকে আমি ধর্ম হিসেবে মনোনীত করলাম আল্লাহর নিকট একমাত্র সঠিক ধর্মের নাম কথা বলেন কি নাম ইসলাম এই ধর্মটাকে আমাদের জন্য পরিপূর্ণ কমপ্লিট করে মানুষের জন্য মনোনীত করে দিয়েছেন কে এবার এই ইসলাম ধর্ম পালনের জন্য আল্লাহ একটা কিতাব দিয়েছেন যেই কিতাবের নাম ফুরআ বলেন কিতাবের নাম কি সূরা হিজরের সাতাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন নবী আমি আপনাকে সাতটা আয়াত দিয়েছি মানে সুরা ফাতেহা যেটা বারবার মানুষ তিলাবত করে সাতটা আয়াত দিয়েছি ওলকুর আনল আজিম এবং এই ধর্ম পালনের জন্য সম্মানিত একটি কিতাব আমি আপনাকে দিয়েছি যার নাম কোরআনে মাজিদ তাহলে আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম ইসলাম পালনের জন্য আল্লাহ একটা কিতাব দিয়েছেন যেই কিতাবের নাম কোরআন বলেন কিতাবের নাম কোরআন এবার এই কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন যেই নবীর নাম মোহাম্মদুর রসৌল্লাহ আলী আসাল্ল কোরআন সম্পর্কেও আল্লাহ বলেন ওয়া নাযালনা আলাইকাল কিতাবা ওয়তিবিয়ানা লিকুল্লি শাইই ওয়া হুদাউ ওয়া মুসলিম আমি আপনার কাছে কোরআনটাকে প্রত্যেকটা জিনিস খুলে খুলে পরিপূর্ণ আকারে বর্ণনা করলাম নাজিল করলাম ক হুদা কোরআনটা জন্য হেদায়েত জন্য কোরআনটা আর এই কোরআনটা মুসলমানদের জন্য আমি আল্লাহ সুসংবাদ বানায়া দিলা দিল কোরআন হেদায়াত কোরআন রহমত কোরআন সুসংবাদ কোরআন সম্পর্কে আল্লাহ তিনটা কথা বললেন কোরআনে সব জিনিসের বিস্তারিত হুকুম বর্ণনা করে দিয়েছেন কে আল্লাহ একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ইসলাম বোঝার জন্য একটা কিতাব দিয়েছেন নাম কোরআন আর এই কোরআনে সব জীবন বিধান আল্লাহ বর্ণনা করে দিয়েছেন এই কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন মোহাম্মদুর রসৌরুল্লাহ সাল্লু আলহি ওসাল্লাম এই জন্য নবীজি যা বলেন উম্মতকে কোরআন যেমন মানাটা ফরজ নবীর কথাও মানুষের জন্য মানা ফরজ এটাও আল্লাহ কোরআনে উল্লেখ করেন সুরা হাসরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ওমা আতা নবী তোমাদেরকে যা বলেন সেটা মানো যে জিনিস থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেন তোমরা সেখান থেকে বিরত থাকো তাহলে নবীর কথা মানো যেটা মানতে বলে বিরত থাকো যেটা থেকে বিরত থাকতে বলেন নবীর কথা মানো এটা কোরআনে আদেশ করলেন কে তা কথা মানা মানুষের জন্য ফরজ নবীর কথাটাও মানুষের জন্য মানা ফরজ কথা কন ঠিক কিনা এখন আল্লাহর কথা মানবো ঠিক আছে নবীর কথা মানবো কেন কারণ হলো কোরআন ওহি নবীজির কথাগুলো ওহি সোহাল দলিল সুরান তিন চার এই দুই আয়াতে আল্লাহ বলেন নবীজি নিজের পক্ষ থেকে খোঁস খেয়ালিতে কোনো কথা বলেন না নবী যে কথাটা বলেন সেটা আমি আল্লাহর পক্ষ থেকে ওহি হয় আমার ওহিটাই নবী তোমাদেরকে শোনায় দেয় আমি ওহি পাঠাই ওই ওহি নবী শোনায় দেয় নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না অমায়ন্তিক আনিল হাওয়া নিজের পক্ষ থেকে কিছু বলেন না ইন হুয়া ইল্লা হা আমি তার নিকট যা ওহি পাঠাই নবী এই ওহি তোমাদেরকে শোনায় দেয় সোহান তা আল্লাহর ওহি মানা যেমন ফরজ নবীর কথাও ওহি পার্থক্য হলো নাম কোরআন নামাজে তেলাওত করা হয় নবীর কথা নামাজে তেলাওত করা যায় না এতটুকুই পার্থক্য ওহি হওয়ার দিক থেকে দুটাই সমান একটাকে বলা হয় ওহিয়ে মাতলু আর একটাকে বলা হয় ওহিয়ে গাইরে মাতলু তাহলে দিন মানার জন্য আমরা দুইটা জিনিস সামনে পাইলাম এক নম্বর হলো কোরআন আন দুই নম্বর নবীর হাদিস কোরআন আর হাদিস কোরআন আন আর সুন্না এই দুইটা জিনিস হলো দিন ও ইসলামের মূল ভিত্তি বলেন ইসলামের মূল ভিত্তি কয়টা দুইটা পর আন হাদিস পর আন সুন্ন এই দুইটা জিনিস সম্পর্কে নবীজী সাল্লাল্লাহু আলাইহিহু আসাল্লাম বিদায় হাদের ভাষণের মধ্যে আল্লাহ নবী বলেন তার রক্ত ফিকুম আম্রই লাং তাদিলু মা তামাসাতুম বিহিমা পিতাবক্ত হি অ সুনা বিজি বলেন আমি তোমাদের হেদায়তের জন্য দুনিয়াতে দুইটা জিনিস রেখে গেলাম যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস ধরে রাখবে ততদিন পর্যন্ত তোমরা কোনোদিন গোমরা হবে না এক নম্বর কিতাব আল্লা আল্লাহর কোরআন তোমাদের মাঝে রেখে গেলাম দুই নম্বর অসন্নাতা নাবি তার নবীর সুন্নাত তোমাদের মধ্যে রেখে গেলাম লাং তাদিলু মা তামসাতুম বিহিমাহ এই কোরআন আর হাদিস যতদিন পর্যন্ত ধরে রাখবা কিয়ামত পর্যন্ত তোমাদেরকে কেউ গোমরাহ করতে পারবে না আল্লাহ আমাদেরকে কোরআন আর হাদিস দুই হাত দিয়ে মজবুত করে ধরে কবর পর্যন্ত সুন্নাত মোতাবেক জীবন যাপনের আল্লাহ তৌফিক দান করেন ইসলামের মূল ভিত্তি হলো কোরআন ও হাদিস ইসলাম কোনো বিষয়ে বাড়াবাড়ি কেউ পছন্দ করে না সারা সারি কেউ পছন্দ করে না বেশি বাড়াবাড়ি করবে এটাও পছন্দ করে না সারা সারি করবে এটাও পছন্দ করে না উৎসাহিত করে না এই ব্যাপারে নবী সাল্লাহু আলহিসাল হাদিসে বলেন আবু দাউদ শরীফের বর্ণনা নবী বলেন ইয়া তোমরা দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি না ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবানা কামান কারণ তোমাদের পূর্বে বহু জাতিকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে ধর্মের মধ্যে বিভিন্ন বিষয়কে সংযুক্তি করার কারণে ওই জাতিদেরকে আল্লাহ দুনিয়া থেকেই ধ্বংস করে দিছেন বলেন না ধর্মের মধ্যে তোমরা বাড়াবাড়ি করো না ইতিপূর্বের বহু জাতিকে ধর্মের মধ্যে বাড়াবাড়ি করার কারণে তাদেরকে দুনিয়া থেকে আল্লাহ ধ্বংস করে দিছে বলেন না উজুবিল্লা বাড়াবাড়ি জিনিসটা কি আমার সাথে বাড়াবাড়ির সংজ্ঞাটা বলেন বলেন যেই জিনিস আল্লাহ বলেন নাই সবাই বলেন যে জিনিস আল্লাহ বলেন নাই যে জিনিস নবীজি বলেন নাই ওই জিনিস পালন করার নাম হলো বাড়াবাড়ি যে জিনিস আল্লাহ বলেছেন যে জিনিস রসুল বলেছেন ও জিনিস ছেড়ে দেওয়ার নাম হলো সারা সারি আল্লাহ যেটা করতে বলছেন রাসুল যেটা করতে বলছেন আপনি সেটা করেন না তো এটা সারা আপনি সারে দিলেন রাসুল যেটা করতে বলেন নাই আল্লাহ যেটা করতে বলেন নাই ওই জিনিস করার নাম হল বাড়াবাড়ি কথা ঠিক আছে না তো দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না সাম্প্রতিক সময়েও রবি আউয়াল মাসে ঈদে এ মিলাদুল নবী মিয়া সারা বাংলাদেশের মধ্যে ব্যাপক আকারের একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্নজন বিভিন্ন মানুষকে কটুক্তি করেছে নানানভাবে অঙ্গভঙ্গিমা করেছে ছোট করেছে তুচ্ছ তাচ্ছিল্য করেছে এই ধরনের বাড়াবাড়ি করাটাকে ইসলাম কখনো সমর্থন করে না এটা ইসলাম সমর্থন করে না এই বিষয়টা কেন হয় মানুষ ধর্মীয় গোরামি ধর্মীয় তেরামি মানুষের মধ্যে কেন আসে সুর মা সাল্লু আসাল্লামের দুইটা হাদিস থেকে ব্যাপারটা পরিষ্কার হয় বোখারি শরীফের বর্ণনা আবু যাৰ ফিফারী ৰদী আল্লাহহু আনহু তিনি বলেন এই হাদিস্টা এক ন মনোযোগ দিয়া চলেন হাজৰত আবু যাৰ গিফারী বলেন হোৱান আবিজাৰিন ৰদী আল্লাহ তালা আনহু আন হোম আল্নাহু খল আবু যাৰ গিফারী বলেন নবী জুছাল্লাল্লাহু আলি ওসাল্লাম বলেন ইন্নাকুমুল ইয়াউমা ফি জামানিন কাসিরুন উলামাউহু ওয়া কালিলুন খুতাবা তোমরা এমন একটা জামানায় বসবাস করতেছো যেই জামানায় আলেম বেশি বক্তা কম বলেন আলেম বেশি বক্তা কম নবীজি সাহাবিদের বলতেছেন তোমরা এমন একটা জামানায় বসবাস করতেছো যেই জামানায় কাসিরুন উহু কলি লুন যেই জামানায় আলে অনেক বেশি বক্তা কব শোনো মাং তারকা উশ্রমায় খু ফাপদ হাওয়া যে ব্যক্তি তার জানা জিনিস থেকে দশ ভাগের এক ভাগ আমল ছেড়ে দিবে সে অনেক কিছু জানে নয় ভাগ আমল করছে এক ভাগ আমল ছাড়ছে নবী বলেন ফাপদ হাওয়া এই ব্যক্তি কেমন যেন ধ্বংস হয়ে যাবে বলেন না তোমরা এমন একটা জামানায় আসো যেই জামানায় আলে অনেক বেশি বক্তা কম এই জামানায় কোনো ব্যক্তি তার জানা জিনিস থেকে দশ ভাগের এক ভাগ ছাড়ছে আর নয় ভাগ আমল করছে তারপরে ধ্বংস এরপরে নবী বলেন জামা কিছুদিন পরে তোমাদের কাছে এমন একটা জামানা আসবে সময় আসবে তা সির হতো কলিলনামা ও যেই জামানায় বক্তা হবে বেশি আর হকানি আলেম হবে কম অচিরে একটা যুগ আসবে যেই যুগে বক্তা হবে অনেক বেশি আলেম হক্কানি আলেম হবে কম নবী বলেন এই জামানার মধ্যে কোনো ব্যক্তি যদি তার দশ ভাগের এক ভাগ আমল করতে পারে নয় ভাগ ছেড়ে দিছে এক ভাগ আমল করছে বীজ বলেন ফকদ নাজা এক ভাগ আমলের দ্বারাই আল্লাহ তা তাকে জাহান্নাবেন আগুন থেকে নাজাদ দিয়ে দিবে তাহলে নবীর এই হাদিস থেকে বুঝলাম কিয়ামতের আগের যুগে প্রকৃত আলেমদের সংখ্যা কমে যাবে বক্তার সংখ্যা বেড়ে যাবে হ্যাঁ প্রকৃত আলেম দুনিয়াতে আস্তে আস্তে কম হবে বক্তাদের সংখ্যা দুনিয়াতে বেশি হবে আল্লাহ আমাদেরকে এলেম আমল ওয়ালা বক্তা হিসেবে কবুল করেন কন বোখারির আর একটা হাদিসের মধ্যে নবীজি বলেন কিয়ামতের আগের দুনিয়া থেকে এলেম উঠে যাবে ও এত মাদ্রাসা এত আলেম এত ইমাম এত খতিব এত ওলামায় থাকতে এলেম কিভাবে উঠে যাবে দিন দিন বই লেখা হইতেছে বই ছাপানো হইতেছে কিতাব ছাপানো হইতেছে এলেম কেমনে উঠবে নবীজি বলেন লা আল্লাহ মানুষের হাত থেকে মানুষ থেকে টান দিয়া এলেমটা উঠায় নিয়ে যাবেন না তাহলে কিভাবে এলেম উঠায় নিবেন বলা কিয়া কবিজুল ইলমা বিকবজিল উলামা আলেমরা দুনিয়া থেকে আস্তে আস্তে মারা যাবে আলেমরা মারা গেলে মারা যাইতে যাইতে দুনিয়া থেকে এলেমটাই উঠে যাবে নবী বলেন হাতদা আলমিয়াত্রু কাদিমা যখন দুনিয়াতে হকানি কোনো আলেম বেঁচে থাকবে না কিংবা হক্কানি আলেমদের সংখ্যা যখন কমে যাবে ইত্তা খান মানুষ মূর্খ মূর্খ মানুষদেরকে নেতা বানায় নিবে ধর্মীয় আলেম মনে করবে ভিতরে এলেম কালাম কিছু নাই মানুষ তাকে ধর্মীয় নেতা এবং বড় মুফতি মনে করবে ফাসা আলু ফাফ তাও বিভয় রি এলভিন মানুষ তাদের কাছে মাস্ক আলা জিজ্ঞাসা করবে তারাও এলেম সারা ফতুয়া দিবে এলেম সারা ফতুয়া দেওয়ার কারণে নিজেও গোমরা হবে ওই জাতিকেও গোমরা করবে বলেন নওজুল ইল্লাহ কিয়ামতের আগে আলেমদের সংখ্যা কমে যাবে বক্তাদের সংখ্যা খুব বেড়ে যাবে এই জন্য আমরা হক্কানই কোনো আলেমদেরকে কখনোই কটুক্তি করব না বলেন ইনশাআল্লাহ কোরআন সুন্না এবং সুন্নাতুল খুলাফা রাশিদিন আল মাহদি এই পথ পদ্ধতিকে নিজের জীবনের আদর্শ এবং মাসলাক হিসেবে গ্রহণ করব। আল্লাহ আমাদের সবাইরে সেই পথে জীবন যাপনের তাওফিক দান করেন বলেন আমিন কোরআন আর সুন্না ধরে রাখা উন্মতের দায়িত্ব যারা কোন কোরআন সুন্নার খাতি এল রাখেন হকানি আলেম যারা দিন ও ইসলামের স্বার্থে হক কথা বলেন অনেক সময় তাদেরকে নানানভাবে মানুষ বাজে কথা বলে কটুক্তি করে তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে আমরা এই যুগে করবো কি সুন্দর কথা হুজুর তাইলে আমরা এই যুগে করবো কি এই ব্যাপারে আমি মুক্তাশার আন্দাজে শুধু আমাদের করণীয় বর্জনীয় এই দুইটা পয়েন্টে কয়েকটা কথা বলেই আলোচনা গোসাই নিয়ে আসবো

আসরের মাঠে জান্নাতিরা যখন জান্নাতে যাবে জাহান নামীরা যখন জাহান নামে যাবে দুই পাশাপাশি হবে তো জান্নাতিরা জাহান দিয়ে জিজ্ঞাসা করবে আমরাও দুনিয়া থেকে আসছি তোমরাও দুনিয়া থেকে আসছো একই দুনিয়ার বাসিন্দা ছিলাম আমরা আজকে জান্নাতে আসছি তোমরা জাহান নামে কেন গেছো কারণ কি আনিল মুজরিমিন ওই জাহান নামীদেরকে জিজ্ঞাসা করবে বলবে মা তোমরা জাহান নামে কেন গেলা আমরা তো ঠিকই জান্নাতে আসছি তোমরা কেন জাহান নামে গেলা তো জাহান্নামীরা কারণ হিসেবে বলবে আমরা চার কারণে জাহান নামে আসছি এই বলেন কয় কারণে এই চারটে কাজ আমরা দুনিয়াতে করছি এই জন্য করে জাহান নামে দিছি কোরআনের কথা কি এক নম্বর কললাম না কৌমিনাল এক নম্বর আমরা দুনিয়াতে নামাজই ছিলাম না দুনিয়াতে নামাজ পড়ি নাই মসজিদের পাশেই দোকান ছিল আজ আরো শুনতাম একামত শুনতাম তারপরেও মসজিদে গ্যা নামাজে শরিক হইতাম না নামাজ না পড়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠাইছেন বলেন না উজুগিল্লা আল্লাহ হে গোদ নাইল জেলাকার এলাকার প্রত্যেকটা যুবক ভাই মুরব্বি বাবা মা সহ আমাদের সবাইকে পাঁচ নামাজি দিনদার পর হেঁচার মোত্তাকি হিসেবে কবুল করে নেন বলেন তাহলে জাহান নামে যাওয়ার এক নাম্বার কারণ তারা নামাজ পড়ে নাই দুই নাম্বার মিস্কি আমরা দুনিয়াতে মিসকিন মানুষদের খাওয়ান দেই নাই ঘরের খাবার বহু মানুষ নষ্ট করে গরিবরে দেয় না হোটেলের খাবার রাস্তায় ফালাই দেয় গরিব মানুষকে খাইতে দেয় না যারা খাবার অপচয় করবে গরিবকে দিবে না না কোনো রে না খাওয়ার কারণে না খাওয়ানোর কারণে আল্লাহ ওদেরকে জাহান নামে দিবে বলেন নাউজ তিন নাম্বার দুনিয়াতে আমরা আড্ডা দিয়ে সময় নষ্ট করতাম সময়ের কোনো কদর করতাম না পাঁচ মিনিটের লেগে ফেসবুকে ঢুকছে তিন ঘন্টার সময় কোন দিক দিয়ে গেছে টের পায় না কথা কন একটা চা খাওয়ার লিগে দোকানে বসে দুই ঘন্টা পার হয়ে গেছে যারা অযথা সময় নষ্ট করবে অযথা আড্ডা দিবে তাদেরকে আল্লাহ জাহান নামে দিবে তিন নাম্বার কারণ চার নম্বর আমরা দিনের কথা শুনতাম কিন্তু দিনের কথাগুলো মানতাম না বহুত মানুষকে নসিহত করলে নসিহত শোনে কিন্তু নসিহত মানে না দিনের কথা শুনতাম কিন্তু দিনের কথা মানতাম না জাহান জাহান্নামে জাহান নামে যাওয়ার চারটা কারণ এক নাম্বার নামাজ পড়তাম না দুই নাম্বার অসহায় মিসকিন মানুষদেরকে খাওয়াইতাম না তিন নাম্বার সময় নষ্ট করতাম আড্ডা দিতাম আল্লাহর জিকির করতাম না চার নাম্বার হকানি ওলাম একরাম দিনের কথা বলতো আমরা শুনতাম কিন্তু দিনের কথা আমরা মানতাম না কথা শোনে কিন্তু মানে না আল্লাহ আমাদের এই চারটা কাজ যেগুলো সিফাত যে কাজ বান্দারে হাসরে জাহান নামে পৌঁছায় দিবে এই চার কাজ থেকে আল্লাহ আমাদের সবাই রে হেফাজত করেন কন চার কাজ আমরা করবো না তো করবো কি হজরত চারটা কাজের কথা একটা হাদিসে বলেন আবদুল্লাহ ইকবে সালাম প্রতি আল্লাহ আনহু তিনি বলেন ওয়া না তিল্লাহিবনি সালাম নদী হকমা হোৱানু খল লামা কদিমান নবী ইউসাল্লাল্লাহু আলিসাল্লাম আল মাদীনা তা খতবান না সোয়ানবী মাজুলী শীম নবীজ রফুন্ মোক্তা থেকে মদিনাই হিজগ্রত করে আসলেন সাহাবীদের উদ্দেশ্যে প্রথম ভাষণ দিলেন ওই ভাষণের মধ্যে আমি ছিলাম আমি উপস্থিত ছিলাম নবীজি ওই দিন কথা বলছে বলেন কয়টা এক নম্বর নবীজি বলেন আফসুস সালাম তোমরা পারস্পরিক মানুষদেরকে বেশি বেশি সালাম দিবা অপরিচিত মানুষকে সালাম দিবা তোমাদের মধ্যে মোহাব্বতের সম্পর্ক আল্লাহ তৈরি করে দিবে এক নাম্বার বেশি বেশি সালাম দিবা দুই নম্বর আম তোমরা অসহায় মানুষদেরকে খাবার দিবা তিন নাম্বার ওয়াসিলুল আর তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবা না বহুত মানুষ সমাজের মধ্যে দেখবেন কয়েকটা টাকা হইলে গরিব আত্মীয় স্বজনদেরকে আর চেনে না এমন মানুষ আপনাদের এলাকার মধ্যেও আছে না নাই চার নম্বর নবীজি বলেন তোমরা রাতের বেলায় তাহাজের নামাজ করবা এক নম্বর বেশি বেশি সালাম দিবা দুই নম্বর গরিবদের খাবার খাওয়াইবা তিন নম্বর আত্মীয়স্তার সম্পর্ক বজায় রাখবা চার নাম্বার তাহাজ্জের নামাজ করে আল্লাহর স্মরণ করবা তাদ জান্নাতা বিসালা তোমরা নিরাপত্তার সাথে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায় এই চারটে কাজ তোমরা করো নবী তোমাদের জান্নাতের গ্যারান্টি দিলাম সোহাল তো জাহান জাহান্নামে যাবে চার কারণে নামাজ পড়ে নাই গরিবদেরকে খাবার খাওয়ানো খাওয়াই নাই অযথা সময় নষ্ট করেছে আর দিনের কথা শুনছে কিন্তু মানে নাই আমল করে নাই এই চার কাজ থেকে আল্লাহ আমাদের সবাই রেখে হেফাজত করেন কন আমিন আর চারটা কাজ করব। বেশি বেশি সালাম দিব সাধ্য মতাবেক গরিবকে খাওয়াবো নবী বলেন যেই ঘরের লোক গরিবকে খাওয়ায় ওই ঘরে আল্লাহ নিজে হাতে দান করেন আল্লাহ নিজে দান করেন এই জন্য বেশি সালাম দিব গরিবকে খাওয়াবো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব না বজায় রাখবো কায়েম করবো তার নাম্বার সাধ্য মতাবেক তাহার্যোতের নামাজ পড়বো নবী বলেন আমার মধ্যে সত্তর হাজার মানুষকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবেন লা হিসা বলা কিতাব বলা আজাব তাদের হিসাব হবে না কিতাব হবে না আজাবও হবে না কিচ্ছু হবে না সাব না আলফাম মিনকুম্মাতি সত্তর হাজার মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন সাবিরা কষ্ট করলেন মান ইয়ার আসুল আল্লাহ কবিজি তারা কারা কবিজি বললেন আল্লাহ দীনাতা জাফাদুন বহু মানিল মজ যে যারা গভীর রজনীতে উঠা তাহার নামাজ আদায় করেছে ওই মানুষদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাতের মেহমান দিবে আল্লাহ আমাদেরকে এই চারটে গুণ অর্জন করার ভরপুর তাও ফিক দান করেন বলেন আমিন উপরের চারটে গুণ থেকে আল্লাহ আমাদের সবাইরে পরিপূর্ণ আকারে হেফাজত করে নেন বলেন আমিন চার চার আটটা কথা বললাম ইসলাম একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম ধর্ম পালনের জন্য একটা কিতাব দিয়েছেন নাম কোরআন কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন নাম মোহাম্মদুল রসুরুল্লাহ সলমুল্লাহ আলাইহি সাল্লাম ইসলাম বোঝার জন্য কোরআন আর হাদিসের কোনো বিকল্প নাই কোরআন আর হাদিসে যে কথা নাই সাহাবিদের এজমা ও কিয়াসে যে কথা নাই সেটার নাম বারাবাড়ি ইসলাম বারাবাড়িও পছন্দ করে না সারা সারিও পছন্দ করে না যে কথাগুলো বললাম আল্লাহ তালা সবার আগে আমি গুণাগর আমলের তৌফিক দান করেন এরপরে আল্লাহ আমাদের সবাইরে